নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আঠেরোই মে রবিবার, এখন বাজে ছটা চল্লিশ। অনেক দিন পর তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে সকালে উঠেছি বিশেষ উদ্দেশ্যে, তার কারণ আমার মেয়ের আজকে karate এক্সাম। তো আমরা তিনজনে সকালে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি এইচএলজি মোড়ে। তো আমরা চলে এসেছি এক্সাম সেন্টারে, সবাই রেডি। প্রথমে আটটা সাতটার থেকে আটটা অবধি হবে ইয়েলো অ্যান্ড হোয়াইট বেল্টের এক্সাম, তারপরে হবে নটার থেকে দশটা অবধি আদার্স বেল্টের এক্সাম। তো সবাই রেডি এক্সামের জন্য। কি ভালো লাগছে, একে একে সবাইকে নাম ডাকছে, স্যার সবাইকে রেডি করলো। তো ফার্স্টেই হবে ইয়েলো বেল্টের এক্সাম, তারপর নেবে স্যার হোয়াইট বেল্টের এক্সাম। এ হচ্ছে স্যার, স্যার যা শেখায় সত্যি দারুণ শেখায়।
একসঙ্গে সবার নেওয়া সম্ভব নয়, তাই টাইম স্লট করেছি। আর
ইয়েলো বেল্টের এক্সাম আগে নিচ্ছি। ইয়েলো বেল্টের মাঝে দুজন হোয়াইট বেল্টও আছে, তাদের তার কারণ এদেরকে নিচ্ছে। ইয়েলো বেল্টের মাঝে এরা অনেকদিন ধরেই শিখছে, তাই এদেরকে ফার্স্ট নিচ্ছে, কারণ এদের এক্সপিরিয়েন্স অনেক বেশি।
Normal stance, nine, ten.
এখন হোয়াইট বেল্টের পালা। আমার মেয়ে তো রেডি, জানি না সে এখন কেমন এক্সাম দিবে, কারণ সিক্স মান্থ ধরে শিখছে, কতটা পারবে ভগবানই জানে। দেখা যাক কী করে। আসলে ও বছরে আদা দিতে ভর্তি হয়েছে তো, আর এই সময় পরীক্ষাটা হয়। তো স্যারকে বললাম ওকে দিতে পারবে? স্যার বললো হ্যাঁ হ্যাঁ দিয়ে দিক, ও পারে, দিতে পারবে। দেখি কি করে। এই শুরু হলো।
এই শকুদাচি,
কিছু আছে।
মুজুদাচি, এইকোদাচি, কিবাদাচি। পা বড় কর, স্থান বড় কর। এখান থেকে ঝেনকুৎসুদাচি করবো। হ্যাঁ, right leg back, front fold, জেনকুৎসুদাচি, right back, right back, ডান পা পেছনে কর, নর্মাল স্টান্স, ব্রেক। ওকে, কিবাদাচি, স্টান্স বড়, Down punch করব, ডাউন পাঞ্চ, ওয়ান কাউন্ট করলে দুটো পাঞ্চ হবে, সোজা কর। Yes, ready, one two six seven eight nine ten. Middle, middle punch, one count double. প্রত্যেকেই সামনে তাকাবে, নিচে তাকাবে না। Left hand out, one count, middle punch, double.
Middle
One two five. Hands up, upper punch, one count, double. One two three five. Down block, left hand out, one two three.
One count, একটা ব্লক হবে, middle block, one count, one block. Left hand out, one.
Five six seven. Upper block, left hand out, one count, প্রত্যেক কাউন্টে একটা করে block. One two three four.
First হাফে এক্সাম হয়ে গেল, ওদের কিছুক্ষণ বসতে বললো। এখন ইয়েলো বেল্টদের আবার নেবে, সেকেন্ড হাফে আবার হবে। তবে সিক্স মান্থে স্যার যতটুকু শিখিয়েছে, সত্যি স্যার খুব ভালো শিখিয়েছে দেখে ওইটুকু পেরেছে। এখন সেকেন্ড হাফে আবার এক্সাম নিচ্ছে স্যার, চলো দেখি কী করে।
Three four five six Ready? মাওয়াশি গেরি, সাইড থেকে ফেস, ফেস না গেলেও বেল্টের উপরে যেন থাকে। আর একটু ঢুকে, ঠিক আছে? প্রত্যেকের face guard. Mawashi geri ready? Everyone ready? Face guard. One, two, three.
এখানে যারা এক্সাম দিচ্ছে মানে হোয়াইট বেল্টে, সবাই যে সিক্স মান্থ হয়েছে তা না, অনেকেরই দু বছর হয়ে গেছে।
Normal stance. Break.
এবারকার মতো এক্সাম শেষ, সামনে বছরের জন্য আবার তৈরি হও। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও কেমন। আর হ্যাঁ, ওকে কিন্তু আশীর্বাদ করো, ও যেন এইভাবে যেন এগিয়ে যেতে পারে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা। আবার স্যারের এত সুন্দর ব্যবহার, স্যার যাওয়ার আগে সবাইকে আবার স্ন্যাক্সও দিল। সেই স্ন্যাক্স পেয়ে বাচ্চারা তো সেই খুশি। ওই দেখো সব স্ন্যাক্স নিয়ে বসে আছে। টাটা।